পাকিস্তানে হামলার সময় ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান, যার মধ্যে ৩টি রাফাল এবং বাকি দুটি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। এ সময় ফাইটার জেটগুলোর পাইলটদের বন্দী করার দাবিও করে পাকিস্তান। ৭ মে সকালে পাকিস্তানের গণমাধ্যমগুলোতে উঠে আসে এ তথ্য। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, যার মধ্যে রয়েছে ৩টি ফরাসি নির্মিত রাফাল, একটি রুশ তৈরি সুখোই Su-30 এবং একটি মিগ-29। তিনি আরও জানান, স্থল ও আকাশপথে সংঘর্ষে পাকিস্তান কিছু ক্ষয়ক্ষতির শিকার হলেও অন্তত দুটি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের বিষয়টি নিশ্চিত। এছাড়া পাকিস্তান দাবি করেছে তারা ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড প্রধান কার্যালয় ধ্বংস করেছে এবং এ হামলায় শ্রীনগরে অন্তত ৩ জন নিহত হয়েছে।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
চলমান উত্তেজনার প্রেক্ষিতে ইসলামাবাদ ও পাঞ্জাব সীমান্তবর্তী এলাকায় সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ ও জিও টিভিকে বলেন, কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটক করা হয়েছে। তিনি জানান, ভারত যদি আগ্রাসন বন্ধ করে তবে পাকিস্তান আলোচনায় প্রস্তুত, তবে আগ্রাসন অব্যাহত থাকলে উপযুক্ত জবাব দেওয়া হবে।